হুগলি জেলার জাগ্রত কালীবাড়িগুলির মধ্যে অন্যতম হচ্ছে হুগলি জেলার পান্ডুয়ার পরেই যে সিমলাগড় রেলওয়ে স্টেশন, তার ঠিক ডান পাশে। ঐতিহাসিক চিত্রপটে কথিত আছে যে এই সিমলাগড়ের মন্দিরের চারপাশে ডাকাতরা জড়ো হতো এবং এখান থেকে মাকে পুজো দিয়ে তারপর তারা তাদের অভিযানে নামতেন। তারপর ঘটনা চক্রে একদিন এমন একটি ঘটনা হলো যার পরিপ্রেক্ষিতে এই ডাকাত বাহিনী সম্বিত ফিরে এসে মায়ের অর্থাৎ সিমলা মায়ের নির্দেশে মানব সেবায় মান আর হুঁশ একত্রিত হয়ে তারা এগিয়ে চলেছিল সমাজসেবাতেও। তাই এই ঐতিহাসিক সিমলাগড় আজও ঐতিহ্যপূর্ণ। বহু হাজার হাজার লাখ লাখ মানুষ প্রতিদিন আসছেন এবং মঙ্গল, বৃহস্পতি, শনিবারে ভিড় হয় বেশি চোখে দেখার মতন। গতকাল সিমলাগড়ে আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমার ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য, সিমলাগড়ের ঐতিহ্য মন্দির জাগ্রত মা কালীর পূজারতি যজ্ঞ এবং বলিদান পর্ব। আমি যখন পৌঁছলাম ঠিক তখনই একটি বলি হয়েছে, তারপর আবার পুজোয় ফিরে এসেছেন ব্রাহ্মণ। সার সার লাইন দিয়ে পুজো দিচ্ছেন এবং যেখানে নির্দিষ্ট জায়গায় বলি হয় সেখানে বলির চিহ্ন অর্থাৎ রক্ত অনেকেই কপালে দিয়ে প্রণাম করছেন। আপনারা সেই দৃশ্য দেখছেন এবং অনেকেরই বিশ্বাস যে এই মন্দিরে পুজো দিয়ে এবং যে মানত আপনি করবেন সেই মানতের ধারায় হচ্ছে এখানে নির্দিষ্ট জায়গায় কাপড় আছে, সারি সারি বহু কাপড়। সেই কাপড়ে যদি আপনি একটা ইটের টুকরো, লাল ইটের টুকরো বেঁধে মায়ের কাছে আশীর্বাদ বা সাফল্য চাইতে চান, তা নাকি পূর্ণ হয়। সেই বিশ্বাসের ওপর ভর করে বিশেষত মঙ্গল এবং শনিবার আপনারা ছবিতে ভিডিওতে দেখছেন, সেই জায়গায় এখানেই লাল ইটের গিট বেঁধে যে যার সাধ্য মতন খুশি মতন মায়ের আশীর্বাদ চাইতে শপথ নেন। এই সেই গাছের তলায় দৃশ্য দেখুন, কত ইট বাঁধা আছে কাপড় জড়ানোয়। সেই বিশ্বাসে সারি সারি লাইন দিয়ে নিজ নিজ মানস কামনা প্রার্থনা করেন পুজো দিয়ে।